হ্যালো, আসসালামু আলাইকুম, আমি আসিফ আহমেদ, আমিন অটোর ওনার। তো আজকে আমি দেখাবো স্টারজের থান্ডারের বেশ কিছু নতুন গ্রাফিক্স, নতুন মডেল এবং নতুন স্পয়লারের হেলমেটগুলো। তো প্রথমে যেটা দেখাচ্ছি সেটা হলো আপনার D11, পুরা গোল্ডেন শেপের একটা হেলমেট। কারো যদি ভালো লাগে আপনারা স্ক্রিনশট নিতে পারেন। উপরে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, টেলিটকটা লাস্টে 299, সেখানে আমাকে হোয়াটসঅ্যাপ করলেই আপনারা পুরো ডিটেলস পেয়ে যাবেন। এটা হলো গিয়ে D11, স্টারজের D11। দেখেন প্রোডাক্টটা অনেক সুন্দর কালার করেছে, যাদের এটা আনকমন কালার লাগে তারা এটা নিতে পারেন। তারপরে আছে হলো গিয়া স্টারজের সলিড ব্ল্যাক। এটা মোটামুটি সবাই সব গাড়ির সাথেই যায়। আপনারা যদি চান আপনার সলিড ব্ল্যাকটা লাগবে তো এটা নিতে পারেন স্টারজের থান্ডার। আপনারা চাইলে এটা আবার কয়েকটা ভাইজার হয়, এটাতে সাদা লাগানো আছে, স্মোকি ব্ল্যাক হয়, আর হলো ইডি মার্কারি হয়। আপনারা যে কোনো একটা ভাইজার নিতে পারেন এটার সাথে। তারপরে এটা হচ্ছে হলো কি আপনার D11 এর ব্লু কালার একটা নতুন গ্রাফিক্স, এগুলো দেখতে পারেন। এই প্রোডাক্ট গুলা কিছুদিন হলো লঞ্চ হয়েছে। তো এই যে এই প্রোডাক্ট গুলা দেখুন এবং স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট ফোন করলেই হবে। এটাও D11, এই যে দেখেন স্টারজের থান্ডার, মডেল হলো স্টারজের থান্ডার, লাল গাড়ির সাথে অনেক সুন্দর লাগবে এই প্রোডাক্ট গুলো। তারপরে এটা আছে বিশেষ করে GSX, তারপরে ইয়েলো শেডের যে গাড়িগুলো আছে সেগুলোর সাথে অনেক সুন্দর লাগবে এই হেলমেট গুলা, এবং ছবি তুললে অনেক সুন্দর লাগে। তারপরে আরেকটা আছে D11 এর রেড কালার। প্রাইসটা আমি একদম ভিডিও লাস্টে লাস্ট হেলমেট হাতে রেখে বলবো। তো আপনারা দেখেন, স্ক্রিনশট নেন, নিয়ে আমাকে জাস্ট হোয়াটসঅ্যাপে যে টেলিটক নাম্বারটা দেওয়া আছে সেখানে আমার সাথে যোগাযোগ করলেই হবে। এই আরেকটা আছে, খুবই হিট হিট কালার আসছে এবার, এবং ভেগার থেকে কোনো অংশেই কম না, বাজেট হেলমেটের মতো প্রায় সিমিলার প্রাইস দেখতে পারেন। তারপরে আরেকটা আছে 16 এর D11, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। তো এখন আমি বলি আমাদের ডেলিভারি সিস্টেমটা কি। ডেলিভারি সিস্টেমটা হলো আপনি যদি কেউ ঢাকার বাহির থেকে অর্ডার করেন সেক্ষেত্রে 180 টাকা হলো ডেলিভারি চার্জ, আর যদি ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে 120 টাকা ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা। তো আমরা স্টেড ফাস্টের মাধ্যমে, পাঠাওয়ের মাধ্যমে, বিভিন্নভাবে বিভিন্ন রাইডারের মাধ্যমে আমরা প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনি মনে করেন যে যেখান থেকে পাঠান না কেন আপনার জাস্ট নাম, মোবাইল নাম্বার এবং আপনার ডিস্ট্রিক্ট এবং থানা, এই চারটা দিলেই হবে, আমরা পাঠিয়ে দেবো আপনার কাছে আপনার প্রোডাক্টটি। জাস্ট আমরা প্রথমে জাস্ট আপনার ডেলিভারি চার্জ যেটা 180 টাকা, সেটা আমরা নিয়ে নেই, বা 120 টাকা সেটা আমরা জাস্ট বিকাশের মাধ্যমে নিয়ে নেই, এবং প্রোডাক্টটা পরে আপনারা হাতে পাওয়ার পরে আপনারা জাস্ট টাকাটা পেমেন্ট করবেন, যে কোনো দিক দিয়ে খারাপ হচ্ছে কিনা বা ভাঙাচোরা আছে কিনা এটা চেক করে পরে অবশ্যই টাকাটা দিয়ে দিবেন। তো এই হলো আজকের ভিডিও। তো চেষ্টা করছি হলে গিয়ে স্টারজের প্রোডাক্টের ভিডিও সচরাচর দেওয়া হয় না, তো আজকে চেষ্টা করলাম কিছু প্রোডাক্ট নিয়ে আসার। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। ও এবং প্রাইসটা বলে দিই, প্রাইসটা হলো গিয়ে আপনার 2300 টাকা। আর যদি কেউ মার্কারি ভাইজার সহ নেন তাহলে পড়বে হলো 2500 টাকা। মানে একটা ভাইজার তো সাদা দেওয়াই আছে, কেউ যদি মার্কারি ভাইজার সহ নেন তাহলে আপনার পড়বে 2500 টাকা। তো ইনশাল্লাহ নেক্সট ভিডিওর জন্য দোয়া করবেন যে খুব তাড়াতাড়ি যেন আরো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে আমি আসতে পারি। আমি আসিফ আহমেদ, জি আসসালামু আলাইকুম।